সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা সবাই কেমন আছো বাবা? কেমন আছো সবাই?
ভালো আছি ম্যাম।
ভালো আছি ম্যাম,
ভালো ভালো ম্যাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি। পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই আমার আদরণীয়, ভালোবাসানীয় এবং স্নেহনীয়। তোমরা কি স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ।
আচ্ছা, thank you, thank you.
madam কি
ঠিক আছে, অডিও বন্ধ করো ওহি। ওহি, তোমার অডিওটা বন্ধ করো, শব্দ আসছে। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা আজকে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পনেরো অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠ পড়েছি কে বলতে পারবে? কার মনে আছে লাস্ট ক্লাসে আমরা কোন পাঠ পড়েছি? কে বলতে পারবে? তোমরা সবাই, তোমরা অডিওটা খোলো, খুলে কথা বলো। গত ক্লাসে কোনটা পড়েছিলাম মনে নেই? কোন গল্পটা পড়েছিলাম বলো তো?
মাটির নিচে যে শহর পাট।
যে শহর, মাটির নিচে যে শহর।
হ্যাঁ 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 মাটির নিচে যে শহর, পাঠ সাত পড়েছি আমরা। মাটির নিচে যে শহর, পাঠ সাত। আচ্ছা, আজকে নতুন পাঠ শুরু করার আগে তোমাদেরকে আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাবো। তোমরা আমার গান শুনেছো কিন্তু কবিতা আবৃত্তি শোনোনি। কবিতা আবৃত্তি করতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি এখন তোমাদেরকে সৈয়দ শামসুল হকের লেখা একটা বিখ্যাত কবিতা আমার পরিচয়, এই কবিতার অল্প একটু অংশ আবৃত্তি করে শোনাবো, পুরোটুকু শোনাবো না বাবা। তোমরা সবাই কি শুনতে চাও?
হ্যাঁ ম্যাম।
সবাই কথা বলো, সবার কথা তো শুনতে পাচ্ছি না।
জি ম্যাম। জি ম্যাম, শুনতে চাই, আমি শুনতে চাই।
জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে, আবৃত্তি করছি সৈয়দ শামসুল হকের লেখা কবিতা আমার পরিচয় থেকে। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে। আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে।
আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে, এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি জোড় বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্র ভূমি সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে। আমি তো এসেছি সার্বভৌম বারো ভূঁইয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি তিতুমীর আর হাজী শরীয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবীণার থেকে, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে। আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে, শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে? তবে তুমি বুঝি বাঙালি জাতির বীজ মন্ত্রটি শোনো নাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গের। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রেও শান দিয়েছি যেমন শস্য করেছি চাষ। একই হাসি মুখে বাজাইছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান, যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান। তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি, চোখে নীলাকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর পলি। কেমন লাগলো শিক্ষার্থী বন্ধুরা?
খুব ভালো,
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
আচ্ছা, আমি প্রথমে ভেবেছিলাম যে তোমাদেরকে অল্প একটু শোনাবো, পরে আবৃত্তি, এই কবিতাটা আমার এত ভীষণ ভালো লাগে যে আবৃত্তি করতে করতে প্রায় পুরোটাই আবৃত্তি করে ফেলেছি, পুরোটাই আবৃত্তি করেছি। আচ্ছা, তোমরাও এই কবিতাটা তোমরা ইউটিউবে সার্চ করলে পাবে, দেখবে, তোমরা শিখে নিবে, কবিতাটা ভীষণ সুন্দর। আচ্ছা, এবারে আমরা তাহলে আমাদের মূল পাঠে ফিরে যাই। আজ আমরা পড়ব মাটির নিচে যে শহর, পাঠ আট।
আচ্ছা, সবাই আমার বাংলা বইয়ের আটাত্তর নম্বর পৃষ্ঠা খুলি, সবাই খোলো বাবা, সবাই খোলো।
হ্যাঁ ম্যাম, খুলেছি।
ঠিক আছে, আজকে আমাদের পাঠ্যাংশ হচ্ছে অনুশীলনী দুই।
ম্যাম খুলেছি।
Thank you বাবা। আজকে পাঠ্যাংশ হচ্ছে অনুশীলনী দুই, চার এবং পাঁচ। আজকে আমরা খুব মিস করছি স্নেহা সাবিহাকে, মিস করছি অন্বেষাকে, মিস করছি উষা তৈশীকে। আমি কিন্তু উষা তৈশী, স্নেহা সাবিহা ওদেরকে আমি জানিয়েছি সাড়ে পাঁচটায় ক্লাস হবে, কিন্তু ওরা কেন যুক্ত হতে পারলো না বুঝলাম না। তবে ভীষণ মিস করছি ওদের। তোমরা মিস করছো না?
ম্যাডাম জি। জি ম্যাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ম্যাম।
দেখো নতুন আরেকটি স্ক্রিন দেখতে পাচ্ছ? নতুন আরেকটি স্ক্রিন দেখতে পাচ্ছ?
ম্যাডাম জি ম্যাম, দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই যে অনুশীলনীতে আটাত্তর নম্বর পৃষ্ঠায় এক নম্বরে যেগুলো আছে, যে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি, এগুলো কিন্তু আমরা ইতিমধ্যেই যতগুলো পাঠ পড়েছি তার মধ্য থেকেই আমরা শিখে ফেলেছি। আবার আমার বাংলা বইয়ের দেখবে একেবারে শেষে আছে শব্দের অর্থ জেনে নিই, ওখান থেকেও তোমরা কিন্তু এই অর্থগুলো খুঁজে বের করতে পারবে। যার জন্য এগুলো নিয়ে আমি এখন আর সময় নষ্ট করব না। আমি এখন চলে যাব অনুশীলনী দুইয়ে। অনুশীলনী দুইয়ে তোমরা সবাই খাতা কলম খুলো, খোলো তো, খাতা কলম খোলো, আর সবাই ভিডিওটা ওপেন করো। আমি কিন্তু দেখতে পাচ্ছি না বাবা, কাউকে দেখতে পাচ্ছি না।
ম্যাম আমার ভিডিও তো অন।
ভিডিও অন কিন্তু দেখতে পাচ্ছি না। ইলমা ভিডিও
ম্যাম আমার ভিডিও অন।
কিন্তু দেখতে পাই না বাবা। ইলমা ভিডিও খোলো তো, আর খাতা কলম রেডি করো সবাই। করেছো? খাতা কলম প্রস্তুত? সবাই উত্তর দাও।
জি ম্যাম। হ্যাঁ ম্যাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো,
ম্যাম।
দুই, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
ঐতিহাসিক, উপত্যকা, অভিভূত, নিদর্শন, প্রাচীনতম।
আচ্ছা এই যে শূন্য, এটা এক রকমের শূন্যস্থান পূরণ, তাই না? অথবা ঘরের ভেতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো ওই যে উপরে যে শব্দ আছে ঐতিহাসিক, উপত্যকা, অভিভূত, নিদর্শন, প্রাচীনতম, এই পাঁচটি শব্দকে আমরা এই পাঁচটি বাক্যে বসাবো। যে সঠিক বাক্যগুলোতে বসবে সেগুলোতে আমরা বসাবো। তো আগে তোমরা করো, তারপর দেখি কি হয়। আমি তোমাদেরকে শিখিয়ে দিব সঠিক কোনটা সেটা দিব। আগে তোমরা লিখে ফেলো, সঠিক উত্তরটা লিখে ফেলো। ঘরের ভিতরে শব্দগুলো ফাঁকি জায়গায় বসে। তুমি তোমরা আপাতত পুরো বাক্যটা লিখবে না, তোমরা ক দিয়ে যে শব্দটা কতে বসবে সেটা লিখবে, খ দিয়ে যে শব্দটা ওই শূন্যস্থানে বসবে খ নম্বরে সেটা লিখবে, তাহলে দ্রুত লেখা হয়ে যাবে। হ্যাঁ,
ম্যাম সবগুলোই লিখবো না একটা?
বুঝতে পারোনি? ক নম্বর দিয়ে যেটা বসবে, ক নম্বরে যেটা বসবে সেই শব্দটা লিখবে, খ নম্বর দিয়ে শব্দটা লিখবে, পুরো বাক্য লিখতে হবে না।
ম্যাম ক খ কি সবেরই উত্তর লিখবো?
হ্যাঁ হ্যাঁ, ক থেকে উ পর্যন্ত লেখো। দ্রুত লিখে ফেলো বাবা, আজকের লেখার কাজ বেশি, একটু দ্রুত লেখো। ইলমা কি আমাকে শুনতে পাচ্ছ? ইলমা,
ম্যাডাম জি।
ভিডিও কি খোলা না বন্ধ তোমার?
ম্যাডাম ম্যাডাম বন্ধ।
খোলো, আমি অনেকক্ষণ ধরে বলছি যে ভিডিও খোলো, ভিডিওটা খোলো।
ম্যাডাম আমার লেখা হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে। প্রতীক বলো, ক নম্বরে কি লিখেছো? পাহাড়পুর আমাদের দেশে অতি ড্যাশ একটি বিহার।
প্রাচীনতম একটি বিহার।
Thank you বাবা। আচ্ছা অন্যেরা লিখুক, তারপরে আমি অন্যদেরকেও জিজ্ঞাসা করব। খ নম্বরে আছে ক্রমে ক্রমে অনেক আশ্চর্য ড্যাশ পাওয়া যাচ্ছে ওয়ারি বটেশ্বরে। এটা কে লিখেছ? কে বলতে পারবে?
আমি লিখেছি।
ম্যাডাম নিদর্শন।
আমি লিখেছি।
হ্যাঁ বলো, বলো তো কি হবে?
আমি লিখেছি।
ম্যাম নিদর্শন।
নিদর্শন।
হ্যাঁ, ক্রমে ক্রমে অনেক আশ্চর্য নিদর্শন পাওয়া যাচ্ছে।
নিদর্শন।
আচ্ছা আচ্ছা। গ নম্বরে আছে ওয়ারি বটেশ্বর বাংলাদেশের ড্যাশ নিদর্শন। এটা কি হবে বলো তো?
আমার লেখা শেষ।
আমি লিখেছি।
বলো কি হবে?
ম্যাডাম আমি ঐতিহাসিক।
আচ্ছা বলো।
ঐতিহাসিক।
ঐতিহাসিক। ঐতিহাসিক।
হ্যাঁ, ঐতিহাসিক। পাহাড় ও পর্বতের মাঝে সমতল ভূমিকে বলে ড্যাশ, কি হবে?
উপত্যকা।
উপত্যকা।
উপ উপত্যকা না বাবা, উপ
উপত্যকা।
উপত্যকা।
উপত্যকা, উপত্যকা বলো।
উপত্যকা।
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 হ্যাঁ আচ্ছা, ও নাম্বারে আছে আমি জাদুঘর দেখে ড্যাশ হয়ে গেলাম, কি হবে?
অভিভূত হয়ে গেলাম।
অভিভূত। অভিভূত।
অভিভূত হয়ে গেলাম।
আচ্ছা এবার আমরা দেখি যে এখানে যেগুলো দেখানো হয়েছে আমাদের সঙ্গে মিলে কিনা, সঠিক হয়েছে কিনা। আহ ও আচ্ছা, উত্তর বোধহয় দেয়া নেই। আচ্ছা তোমরা ঠিক বলেছো, তোমরা সঠিকই বলেছো। পাহাড়পুর আমাদের দেশে অতি প্রাচীনতম একটি বিহার। ক্রমে ক্রমে অনেক আশ্চর্য নিদর্শন পাওয়া যাচ্ছে ওয়ারি বটেশ্বরে। ওয়ারি বটেশ্বর বাংলাদেশের প্রাচীনতম না ঐতিহাসিক নিদর্শন।
নিদর্শন।
হ্যাঁ, পাহাড় ও পর্বতের মাঝে সমতল ভূমিকে বলে উপত্যকা। আমি জাদুঘর দেখে অভিভূত হয়ে গেলাম। ঠিক বলেছ, thank you তোমাদেরকে। ওহি অডিও বন্ধ করো বাবা, আমি যখন কথা বলতে বলবো তখন খুলবে।
আচ্ছা, এবারে চার নম্বরটা দেখো। চার নম্বর, চার নম্বর বইতেও আছে তোমাদের, আর এখানে তো ছবি দিয়েই বোঝানো হয়েছে। দেখো, ছাপাঙ্কিত, বিশেষভাবে লক্ষ্য করো, ছাপাঙ্কিত, ছাপ হলো দাগ বা চিহ্ন দেয়া, কোনো কিছুর উপর ছাপ দিয়ে অঙ্কন করা। বাংলাদেশের মুদ্রার উপর শাপলার ফুল ছাপাঙ্কিত আছে। এখানে দুটি শব্দ, ছাপ যোগ অঙ্কিত মিলে হয়েছে ছাপাঙ্কিত। এইরকম দুই শব্দের মিলন হলে তাকে বলে সন্ধি। যেমন নীল যোগ আকাশ, নীলাকাশ। বুঝতে পেরেছো কি বলা হয়েছে?
জি ম্যাম।
ম্যাম।
ছাপাঙ্কিত হচ্ছে একটা শব্দ, ছাপাঙ্কিত একটা শব্দ, কিন্তু মূলত ছাপ যোগ অঙ্কিত মিলে একটা শব্দ হয়েছে ছাপাঙ্কিত। তো এরকম দুইটা শব্দ মিলে একটা শব্দ হয়, ওটাকে বলে সন্ধি। যেমন নীল আর আকাশ, এই দুইটা শব্দ মিলে হয়েছে নীল আকাশ।
জি ম্যাম।
আকাশ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমরা আরেকবার শুনি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনি এবং লক্ষ্য করি। এই যে দেখো, এখানে এই যে একটা ছাপ দেয়া শাপলা, দেখেছো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, এবার আমরা আরেকবার শুনবো।
ভাবে লক্ষ্য করি।
ছাপাঙ্কিত।
নীলাকাশ।
ছাপ হলো দাগ বা চিহ্ন দেওয়া, কোনো কিছুর উপর ছাপ দিয়ে অঙ্কন করা। বাংলাদেশের মুদ্রার উপর শাপলা ফুল ছাপাঙ্কিত আছে। এখানে দুটি শব্দ ছাপ যোগ অঙ্কিত মিলে হয়েছে ছাপাঙ্কিত। এই রকম দুই শব্দের মিলন হলে তাকে বলে সন্ধি। যেমন নীল যোগ আকাশ, নীলাকাশ।
আচ্ছা, তাহলে তাহলে দুইটা শব্দের মিলনকে কি বলে?
সন্ধি বলে। কি বলে?
সন্ধি বলে।
আচ্ছা আচ্ছা, রাহা, আচ্ছা আবার যদি অন্যভাবে প্রশ্ন করি প্রতীক, অন্যভাবে যদি বলি সন্ধি কাকে বলে, তাহলে কি বলবে?
দুটি শব্দের মিলনকে সন্ধি বলে।
দুইটি শব্দের মিলনকে সন্ধি বলে।
হ্যাঁ হ্যাঁ, ইলমা বলো তো সন্ধি কাকে বলে? ইলমা, ভিডিও
দুটি শব্দের মিলনকে সন্ধি বলে।
হ্যাঁ ইলমা বলো।
দুটি শব্দ দুটি শব্দের মিলনকে সন্ধি বলে।
হ্যাঁ, ভিডিও খোলা রাখো, ভিডিও খোলা রাখো। দুটি শব্দের মিলনকে সন্ধি বলে। তাহলে আজকে কিন্তু আমরা একটা বিশেষ নতুন জিনিস শিখলাম, দুইটা শব্দের মিলনকে সন্ধি বলে। দুইটা শব্দ একসাথে মিলে একটা শব্দ হয়, বুঝেছো? এরকম তোমরা বড় আরো যখন আরো বেশি পড়াশোনা করবে, অনেক সন্ধি শব্দ দেখবে, অনেক সন্ধি জানতে পারবে, যে দেখবা যে দুইটা বড় বড় শব্দ মিলে একটা শব্দে পরিণত হয়েছে। বাংলা ভাষার শব্দ ভান্ডার আসলে অফুরন্ত। আমাদের বাংলা ভাষার মতো এত সুন্দর ভাষা, এত ঐশ্বর্যশালী ভাষা পৃথিবীতে আর একটাও নেই।
দেখো ইংরেজিতে আঙ্কেল মানে চাচি, চাচি, মামি, খালা। হুম, চাচি, মামি, খালা, ফুপু। ইংরেজিতে এক, সরি আঙ্কেল না, সরি আমি তো ভুল বলছি, আন্টি, আন্টি। একটা আন্টি শব্দ দিয়ে চাচিকে বোঝায়, মামিকে বোঝায়, খালাকে বোঝায়, ফুপুকে বোঝায়। কিন্তু আমরা কি বলি? আমরা চারজনকে চারটা আলাদা নামে ডাকি। তার মানে আমাদের শব্দ ভান্ডার অনেক বেশি, তাই না বলো?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
আমাদের কিন্তু খুব মনোযোগের মনোযোগের সাথে জানতে হবে এবং ভাষাকে ভালোবাসতে হবে।
ম্যাডাম জি। জি ম্যাম।
আবার ওই যে আঙ্কেল, যেটা ভুল করে বলছিলাম, আঙ্কেল অর্থ হচ্ছে চাচা, মামা, খালু, ফুপা। এক আঙ্কেল শব্দ দিয়ে চারটা সম্পর্ককে বুঝাই ফেলেছে, কিন্তু আমরা কিন্তু তা করি না, আমরা কিন্তু চারটা আলাদা শব্দ দিয়ে বুঝাই। তাহলে আমরা সন্ধি কি সেটা জানলাম।
গ. কোন নদী পাড়ের খ।
পাঁচ। ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিন।
ক. উয়ারি বটেশ্বরের প্রচুর প্রাচীন নিদর্শন সংগ্রহ করে জাদুঘরে কে জমা দেন? এক. হাসিবুল্লাহ পাঠান, দুই. হাফিজুল্লাহ পাঠান, তিন. হাবিবুল্লাহ পাঠান, চার. শরীফুল্লাহ পাঠান।
কোনটা হবে দ্রুত লিখে ফেলো, কোনটা হবে দ্রুত লেখো।
হাবিবুল্লাহ পাঠান। হাবিবুল্লাহ
হাবিবুল্লাহ পাঠান।
হাবিবুল্লাহ পাঠান।
হাবিবুল্লাহ পাঠান। মিস হাবিবুল্লাহ পাঠান।
আচ্ছা, হাবিবুল্লাহ হো না, হাবিবুল্লাহ পাঠান, হাবিবুল্লাহ পাঠান। আচ্ছা, আমরা এখানেই দেখিনি ওরা কোনটাকে সঠিক বলছে। এটা ভুল, এটাও ভুল, এটাও ভুল। হ্যাঁ, তোমরা ঠিক বলে বলেছো, হাবিবুল্লাহ পাঠান। Thank you. আচ্ছা, এবারে আমরা খ নম্বরটা দেখি ওরা কি বলছে।
খ. একটি বৌদ্ধ বিহারের সন্ধান পাওয়া গেছে এক. ভাসান টেকে, দুই. জানখাঁর টেকে, তিন. টেকের হাটে, চার. টঙ্গীর টেকে।
টঙ্গীর থেকে।
আচ্ছা, এটা এটা কি হবে?
টঙ্গীর থেকে। জানখার থেকে। জান থেকে।
জানখান থেকে।
জানখার জানখার থেকে।
আচ্ছা, কেউ বলেছে জানখার টেকে, কেউ বলেছে টঙ্গীর টেকে। আমরা একটু দেখে নি কোনটা সঠিক। ভাসান টেকে ভুল, টেকের হাটে ভুল, টঙ্গীর টেকে ভুল। হ্যাঁ, ধন্যবাদ। জানখার টেকে যারা বলেছো তাদেরকে ধন্যবাদ। জানখার টেকে। তোমরা তোমাদের বইতে পেন্সিল দিয়ে আঁকিয়ে নাও অথবা লিখে নাও। লিখছো? অথবা পেন্সিল দিয়ে আঁকিয়ে নাও।
হ্যাঁ ম্যাম, আমি খাতায় লিখেছি।
আচ্ছা, একটি বৌদ্ধ বিহারে সন্ধান পাওয়া গেছে জানখার টেকে। এবার আমরা খ নম্বরটা দেখি।
গ, কোন নদী পাড়ের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছিল সুসভ্য মানুষজনের বসবাস? এক বুড়িগঙ্গা, দুই ব্রহ্মপুত্র, তিন শীতলক্ষ্যা, চার
ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র।
শীতলক্ষ্যা।
মেঘনা।
শীতলক্ষ্যা।
আচ্ছা
মিস শীতলক্ষ্যা।
ব্রহ্মপুত্র।
আচ্ছা, কেউ বলেছে ব্রহ্মপুত্র, কেউ বলেছে শীতলক্ষ্যা। আমি দেখি কোনটা করে সঠিক বলে, কোনটা সঠিক।
শীতলক্ষ্যা। শীতলক্ষ্যা।
বুড়িগঙ্গা ভুল, মেঘনা ভুল, ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র সঠিক।
ম্যাম ব্রহ্মপুত্র আমি বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতলক্ষ্যা সঠিক নয়, ব্রহ্মপুত্র সঠিক। তাহলে যা সঠিকটা আঁকিয়ে নাও বাবা, আঁকিয়ে নাও অথবা লিখে নাও তোমরা, যাতে এরপরে ভুল না হয়। বুঝেছো সবাই?
ম্যাম বই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছিল সুসভ্য মানুষের জনবা মানুষের বসবাস।
আচ্ছা দাঁড়াও আমি একটু দেখি। আচ্ছা দেখো, প্রথম দিকে ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় আছে খ্রিস্টপূর্ব সাত থেকে ছয় শতকে বর্তমানের গঙ্গা নদীর তীরে সুসভ্য জনমানুষের বসতি ছিল। এখানে ছিল সুন্দর নগরী, এখানকার নরসিংদী দিয়ে বয়ে গেছে পুরাতন ব্রহ্মপুত্র নদ। আচ্ছা একটু দেখি, আমি একটু দেখি। হ্যাঁ, দুই রকমের তথ্য দেয়া বইতে।
স্যার ম্যাম আটাত্তর পৃষ্ঠায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আটাত্তর পৃষ্ঠা আমি জানি। আর আটাত্তর পৃষ্ঠাতে আছে শীতলক্ষ্যা নদীর পাড়ে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছিল সুসভ্য মানুষজনের বাস। হ্যাঁ, এখানেই ভুল বলেছে, এটা ব্রহ্মপুত্র হবে না, এটা শীতলক্ষ্যা হবে, এটা শীতল শীতলক্ষ্যা হবে। এখানেই ভুল ভুল হয়েছে। তোমরা শীতলক্ষ্যা দাগিয়ে নাও বাবা, শুনেছ?
জি ম্যাম।
আসলে একই রকম একটা কথার সাথে ব্রহ্মপুত্র কথাটাও আছে তো, এই জন্য ওরা কেউ কেউ ভুল করেছে। আচ্ছা, এবারে আমরা ঘ নম্বরে ফিরে যাই।
ঘ, ব্রহ্মপুত্র নদ বয়ে গিয়েছে কোন অঞ্চলের পাশ দিয়ে? এক মধুপুর, দুই ময়নামতি, তিন পাহাড়পুর, চার নরসিংদী।
Narsingdi.
Narsingdi.
Narsingdi. Narsingdi ma'am, Narsingdi হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি বাবা, আমরা একটু দেখি।
নরসিংদী। নরসিংদী।
মধুপুর ভুল, ময়নামতি ভুল, পাহাড়পুর ভুল, তাহলে নরসিংদী সঠিক। হ্যাঁ, নরসিংদী, thank you, Narsingdi. সবাই আঁকিয়ে নাও, পেন্সিল দিয়ে বইতে আঁকিয়ে নাও অথবা খাতায় কলম দিয়ে লিখে নাও।
লিখে শেষ ম্যাম।
আচ্ছা, এবারে উও।
ঙ, এই সভ্যতা প্রাচীনকালে কি নামে বিশ্বজুড়ে পরিচিত ছিল? এক রূপাগড়া, দুই মনগড়া, তিন সোনাগড়া, চার সোনাঝুরি।
ম্যাম সোনাগড়া।
সোনাগোড়া।
সোনা করা।
সোনাগোড়া।
মিস সোনাগড়া।
সোনা গড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখে নিই দেখে নিই।
সোনা গড়া।
এক, রূপা গড়া ভুল, মন গড়া ভুল, সোনাঝুরি ভুল, হ্যাঁ সোনা গড়া, সোনা গড়া।
মন গড়া।
তাহলে আমরা পাঁচ নম্বরের ঠিক ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই, এটা শিখে ফেললাম। শিখেছি সবাই?
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম। জি জি ম্যাম।
আচ্ছা, thank you সবাইকে। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা মাটির নিচে যে শহর পাঠের কিছু অনুশীলনীর উত্তর শিখেছি এবং লিখেছি। আচ্ছা, এবারে বাড়ির কাজ। বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান সম্পর্কে রচনা লিখবে। তোমরা যা জানো, যেমন জানো, যতটুকুই জানো, অথবা বাড়িতে গিয়ে অভিভাবকের সাহায্যে লিখতে পারো, অথবা তোমরা নিজেরাও তো অনেক ঐতিহাসিক জায়গায় বেড়াতে গিয়েছো, সেখান সেখান সেখানে গিয়ে কেমন অভিজ্ঞতা হয়েছে, কি কি দেখেছো লিখতে পারো। বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান সম্পর্কে রচনা লিখবে, বাড়ির কাজ এটা। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রচনা।
আচ্ছা ম্যাম।
তোমাদের কিন্তু প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় রচনা আসে, আসে না?
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম।
তখন কিন্তু এটা আসতে পারে, তখন কিন্তু এটা আসতে পারে, বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান আসতে পারে।
ম্যাম জি।
এটা গুরুত্ব সহকারে পড়বে এবং খাতায় লিখবে। আর তোমরা যদি না পারো তাহলে আগামী ক্লাসে আমি শিখিয়ে দিব। মনে থাকবে বাবা সবার?
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম।
আচ্ছা, তাহলে আজ আর নয়।
জি ম্যাম।
ধন্যবাদ সবাইকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, সবসময় স্বাস্থ্য বিধি মেনে চলবে আর বেশি বেশি পানি পান করবে এবং বাবা মায়ের কথা কিন্তু অবশ্যই শুনবে বাবা। তোমরা ভালো থেকো সবাই।
ম্যাডাম আবার কবে ক্লাস করাবেন?
আমি মেসেঞ্জারে জানিয়ে দিব বাবা।
ম্যাম ঠিক আছে।